কি আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বারম বলি

আরে তোকে কি আর এখানে এমনি এমনি একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছি রে কাল রাত থেকে যখন এই আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না তার না কি এমন কথা সেটা তো বল মানে বলছিলাম কি ফাটা চল না সবার মতো আমরাও একটু পিকনিক টিকনিক করি সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল চলদা চল এটু না পিকনিক কইবে পিকনিক করতে কত টাকা লাগে জানিস এই মেরেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি হ্যাঁ শুধু টাকাই না রান্না বান্না করে দিতে তো লোক লাগবে সেটাও তো নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করব আমি তো ভাবলাম একটু পিকনিক পিকনিক করে আনন্দ মজা করব বালা আমি বলি কি ওই তো পিকনিক পিকনিকে ঢামলাছর চল একটুখানি মাল কিনে আনি একটু খেয়ে দেখি কেমন লাগে কে তুই মত খাবে এ নানা ফটা আমি দেখে মত খেতে দেব না আরে ধুর বুদা আমি কি একা খাবো নাকি তুইও খাবি আমার সাথে কি বলছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনবো কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেয় না হ্যাঁ বল এটা তো ঠিকই বলে এ মাল কি করা যায় একটা রাস্তা আছে চল আমার সাথে চল কেন কোথায় যাবি বুদার বাল আগে চল তারপর দেখতে পাবিনি এই রে এটা আবার কার বাড়িতে নিয়ে আসলি

আলিম মাল মানে বুদা না বাংলা মাল বাংলা মাল বাংলা মাল বাংলা মালতে তোরা কি করবি বুদা ल्याও যাই বসে থাকবো তুমি জানো না বাংলা মালতে কি করে আরে না না তোরা কি এসব খাবি নাকি ওইসব এই বৈষে একদম ভালো না এ ও ঢান্ডি কাকা তুমি এইসব কাউকে বলে দিও না কিন্তু আরে ধুর তুই এতো ভয় পাতি কেন ধন তোকে কাউকে কি তুই না কাকু কাকা দাজ টাকা লাগে আমরা দুদিন মিলে দেব তুমি শুধু আমাদের দলে মাল তো নি আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিক বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলো না ওদের মালটা এনে দই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো ওরা বাচ্চা কাচ্চা মানুষ ওনার আর খাবে সবই তো আমি একাই খাব আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে দেবো মনে হ্যাঁ দেখেছিস তো কেউ কে আমি দেখে মেখলাম না ঘণ্ট কাকা খুব ভালো একটা ঘন্ট কাকা আরে তুমি দশটা মনে দালাও আমরা এখনই তাকাই নি তোমাকে দিচ্ছি আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকেই নিয়ে আসিস আতা ঠিক আছে তুমি দাও আমরা দিয়ে আসবো মালের অবস্থা হয়ে গেল কি বলিস আমি তুই আর ঝন্টু কাকা মাল খাবো ঝন্টু কাকা ফুলো মালি মাল দিলে তো খাবে সে কি রে তুই যে কেবল বললি ঝন্টু কাকা কেউ মাল দিবে মাল না মাল দেবে সে তো যাতে নিয়ে আসে ওই জন্য বললাম একটা পাকা মাতাল ও যদি খাওয়া শুরু করে আমরা তো কিছুই পাবো না এই রে তাহলে এখন কি করবি কি কইব সেটা মাল খার সময় দেখতে পাবিননি। দাদু ও দাদু দাদু দেখ গিয়ে ঘরে শুয়ে আছে ওই ও দাদু ভাই বলো বলwidetilde 100 টাকা দাও না দাদু আমি পিকনিক করব পিকনিক এখন তো গরম কাল পড়ে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি অত জানি না কেউ তারা সবাই পিকনিক করতে আমি কইবো ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো 100 টাকা আছে ওখান থেকে নিয়ে নাও হ্যাঁ ঠিক আছে দাদু ও মরা নিজের ছেলে মারার বা নাতি তাপস পড়াল নাকি কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিকই তো বলেছি আমি কোন সময় টাকা চাইলে তোমার কাছে টাকাই থাকে না আর ফাটা যে টাকা চাইলে তুমি দিয়ে দিলা ধ্যামরা তো তোর মতন বুড়ো পাটা যে তিন বেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক চালা বাল বাঁকা নিজের সাথে একটা বাচ্চা তুলনা করছে বেড়া তুই ভাই সত্যি ফাটা মাল খন জায়গাটা তো বের করেছিস না পুরো ফাটা ভাঙা চোদ নাকি আমি তো মাধে মাঝে এখানে আসি দুই একটা বিড়ি বুড়ি কেই বিড়ি কে তো এখানে আসিস কই আমাকে ডাকিস না তো এ চোদ না আমি তোমাকে এখানে দেখে আননি আর তুমি সবাইকে কি বলে দাও নাকি এই সব তুই কি বলছিস আমি তো তোর বন্ধু হই আমি কেন বলবো এ বন্ধু না বাল ওই ছবি পোদ চাল। তোরা কখন থেকে বসে রে আবার কি হলো ফাটাকে দেখেছ সকাল থেকে ছেলেটা কিছু খাইনি আমার কাছে তো কেবল টাকা চাইতে এসেছিল তারপর টাকা নিয়ে কোথায় গেছে আমি জানিনা কি বললো পিকনিক না কি করবে ওখানেই গেছে হয়তো এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না আমি মাল খাব না মানে তোরা কি নক্সা করতিস আমার সাথে তুই তুদ্র টাকা আমরা দিতি এ তুমি খাব নাকি কি ওই টাকা দুগার করতে গিয়ে কাল ফেতে চৌচির হয়ে গেল আর বুলি ফিফিদি মাল খাবে এই দেখ ফাটা আমাকে না গাবি না কিনতে বলে দিচ্ছি তোরাই তো বললি আমাকে মাল দিবি আমি এই যে একটা কষ্ট করে মালটা নিয়ে আসলাম তোরা আমাকে বোকা চুড়া বানালি তাই তো বোকাচুদা বানানো আছে তুমি তো যাও এখান থেকে যাও ভিজিয়ে খাও কি দাও আমাকে মাল না তাই তো

একিরে ঝন্টু তুই? তা হঠাৎ কি মনে করে? কিছু হয়েছে নাকি? এখনো তো কিছু হয়নি। এবার হবে অনেক কিছু। কি আড়মল বইছ বড়া? তাড়াতাড়ি ওই কাঠাল বাগানে গিয়ে দেখ তোর ছেলে আর ঐ কেউটে দুজন মিলে বসে মদ খাচ্ছে। কী আড়মল বইছ এ ফাটা মদ খাচ্ছে? আরে হ্যাঁ হ্যাঁ। আমি নিজে চোখে দেখেছি। তাড়াতাড়ি চল। ও বড়া! তার মানে বাবার কাছ থেকে 200 টাকা নিয়ে পিকনিকের নাম করে এই করে বাড়াচ্ছে? ও দাদা, গাড়ি ভাঙছি। বাবা! ও বাবা! আরে বড়া কি হলোটা কি? তাড়াতাড়ি এদিকে আসো দেখো কি হয়েছে ফাটে এ বা ফাটে দেখেছিস তো এই দেখ তোর ছেলে কি করেছে না সবই তো বুঝলাম কিন্তু কতটা হচ্ছে এদেরকে মাল কেনে দিলো আর বলো না ন্যান্টুদা আমাকে দিয়ে মাল এনে করালো আবার বললো আমাকেও দেবে আর চোদনা নাগুলো আমি মাল এনে দেওয়ার পর বলছি আমাকে আর দেবে না কত সাহস ও তার মানে ওদেরকে তুই মদনে এনে দিয়েছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর অমনি বাড়ি গিয়ে নালিশ করতে গেছিস তাই না না মানে এ ফুটা ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙ তার বাড়ির ছেলে ও এইটুকু এইটুকু বাচ্চাদের মদ এনে